পাকিস্তান বাংলাদেশের রাওয়ালপিন্ডি টেস্টের মধ্যেই ঢাকায় এক হত্যা মামলার আসামি করা হয়েছে ক্রিকেটার সাকিব আল হাসানকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এ মামলায় আসামি করা হয়েছে একশো ছাপ্পান্ন জনকে। বয়সভিত্তিক ক্রিকেট থেকে সাকিবের সতীর্থ mushfiqur rahim এ মামলাকে মিথ্যা মামলার অভিযোগ বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাকিবকে নিয়ে এক পোস্টে মুশফিক মিথ্যা মামলার প্রতিবাদ জানিয়ে লিখেছে, সাকিবকে বাঁ-হাতি স্পিনার হিসেবে সর্বাধিক উইকেট নেয়ার রেকর্ড গড়ার জন্য অভিনন্দন। আমি অনেকবার বলেছি এবং আবার বলছি যে সাকিবের মতো একজন চ্যাম্পিয়নের সঙ্গে খেলতে পেরে আমি গর্বিত। মুশফিক এই পোস্টে যোগ করেছেন, একজন টিমমেট, একজন ভাই হিসেবে আমি সাকিবের কঠিন সময়গুলোর সঙ্গী এবং আমি তার বিরুদ্ধে তোলা মিথ্যা মামলার অভিযোগের সমর্থন করি না, কারণ আমি জানি সে কখনোই অমানবিক কাজে লিপ্ত হবে না। আমরা সব সময় তোমার পাশে আছি বন্ধু। আলমগীর কবির আলম, খেলাভাগ।